আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বিএনপির এমপি পদপ্রার্থী পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে কীভাবে একটা এমপি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলে মোবাইলের স্ক্রিনে, তারপর লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর আপনারা এখানে খুঁজে বের করবেন বিএনপির পদপ্রার্থী সংসদ সদস্য পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করতে পারেন। আর এরকম নতুন নতুন পিএলপি হলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে চারটি নেতা কর্মী ছবি রেখেছি এবং এখানে প্রার্থীর নাম, পদবি সবকিছু এখানে দেওয়া আছে। আপনাদের লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। তারপরে এখানে চলে গেলাম প্রার্থীর ছবিটি, সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন, ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস এখানে হাতে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আনবে।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, হয়ে গেলে আপনার ছবিটি বসে গেল। নাম পরিবর্তন করতে হলে তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবে। অবশ্যই নামের লকটা সাইন নিয়ে পিনে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখেছি এখানে যেসব লেখাগুলো রয়েছে এই লেখাগুলো এইভাবে আপনারা চেঞ্জ করে নেবেন এবং আপনার জায়গার যেটা আসন সব কিছু লিখে দেবেন। আর যে ছবিটি চেঞ্জ করতে চাচ্ছেন এই ছবিটি এবং একটি নেতা ছবি একইভাবে ছবি কিন্তু নিয়ে আসবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদেরকে চলে যাবে সেভ আইকনে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও বিরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যে ভাইরা পিএলপি হিসেবে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আজকে বিদায় শুধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরদের মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।